বাসার ফ্রিজে সব সময় আইসক্রিমের বক্স থাকে ঠিক, তবে এর মধ্যে আইসক্রিম জীবনেও পাওয়া যায় না, কারণ আম্মু এর মধ্যে মাছ মাংস অথবা আদা রসুন রাখে। আর আজকে বক্সটা খুলে দেখলাম এর মধ্যে ছিল মুরগির কলিজা, আর কলিজাগুলো আইস করা ছিল, তো ভাবলাম আজকে কলিজাই খাবো, তবে একটু অন্যভাবে। তাই বক্সটাকে একটু ভিজিয়ে নর্মাল করতে চাই। তবে এগুলো নর্মাল হতে তো অনেক টাইম লাগবে, তাই চুলায় একটু পানি গরম করে নিই। এবার গরম পানিতে ফ্রোজেন করা মুরগির কলিজাগুলো দিয়ে সাথে দুই টুকরো লেবু দিয়ে দিলাম, কারণ কলিজা জাল করার সময় একটু ব্যাড স্মেল। এবার একটুখানি লবণ আর হলুদ দিয়ে সবকিছু একসাথে খুব ভালো করে গুলিয়ে নিলাম। এবার এটাকে আস্তে আস্তে জাল করতে হবে যেন কলিজাগুলো একটা একটা করে খুলে যায়। মোট কথা হলো আমি কলিজাগুলোকে সেদ্ধ করে নেব, তাই একটা ঢাকনা দিয়ে ঢেকে জাল করতে শুরু করলাম। আর এদিকে রান্নার জন্য যা কিছু দরকার সবকিছু রেডি করে এখানে আমি দুইটা মাঝারি সাইজের আলু নিছি আর আলুগুলোর খোসা ছাড়িয়ে নিলাম। দুইটা আলু দিয়ে আমি মুরগির কলিজাগুলোকে খুব মজা করে রান্না। তো রান্নার জন্য আরো বাকি যা যা মশলাপাতি দরকার সবকিছুই রেডি করে নিচ্ছি। আলুর পাশাপাশি দুই তিনটা পেঁয়াজেরও খোসা ছাড়িয়ে নিছিলাম। এবার আলু পেঁয়াজ সবকিছু একসাথে খুব ভালো করে ধুয়ে নিব আর এগুলো টুকরো টুকরো করে কেটে নিতে হবে। যেহেতু আমি কলিজার সাথে রান্না করবো তাই আলুগুলো কেটে কিউব কিউব করে নিচ্ছি। মোটামুটি সবকিছু কাটাকুটি করা হয়ে গেছে। এবার আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর স্বচ্ছ পানি দিয়ে আলুগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম যেন আলুতে একটু কষ না থাকে। তো যাই হোক, আমার সবকিছু কাটাকুটি শেষ। এদিকে মুরগির কলিজাগুলো প্রায় সেদ্ধ করা হয়ে গেছে। এবার আলতো নাড়তেই সবকিছু পার্ট পার্ট করে খুলে আসছে। একটু জাল হতে হতে আমি এবার মশলা বেটে নিব। এখানে আমি আদা রসুন পেঁয়াজ সবকিছুই ভালো করে ধুয়ে নিছি আর শিলে দিয়ে একটা একটা করে সব মশলা বেটে। অলরেডি আদা রসুন বাটা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোকেও মিহি করে বেটে নিলাম। ব্যাস, বাটাবাটি করা একদমই হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। আর এদিকে মুরগির কলিজাগুলো সেদ্ধ করা হয়ে গেছে, একদমই আলাদা আলাদা হয়ে গেছে। আম্মু আগেই কলিজাগুলোকে খুব পরিষ্কার করে কেটে ধুয়ে রাখছিল, যার জন্য আমার আর ধোয়ার কোনো ঝামেলা। সেদ্ধ করা কলিজাগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। যত এক্সট্রা ময়লা ছিল সবকিছু গরম পানিতে চলে গেছে। এবার আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে ঠান্ডা পানি দিয়ে আমি কলিজাগুলোকে একটা একটা করে খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। আর সেদ্ধ করার পর তো কলিজাগুলো দেখতেও খুবই সুন্দর লাগছিল। এবার চুলার মধ্যে আবারও কড়াই বসিয়ে দিলাম। আর কড়াই গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গরম তেলে এবার কেটে রাখা আলু আর সেদ্ধ করা কলিজাগুলো দিয়ে দিচ্ছি। তারপর সামান্য একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে কলিজা আর আলুগুলোকে একটু ভেজে নেব। আমি মিডিয়াম আঁচে আলু আর কলিজাগুলোকে খুব ভালো করে ভেজে নিছি, যেন ভাজার মধ্যে আলুগুলো অর্ধেক পরিমাণ সেদ্ধ হয়ে যায়। আর ভাজতে ভাজতে যখনই আলুগুলো সেদ্ধ হয়ে যাবে আর কলিজাগুলো দেখতে এরকম হয়ে যাবে, ঠিক তখনই আমি চুলাটা বন্ধ করে দেবো আর এগুলো তুলে নিতে হবে। রান্নার আগে এভাবে কলিজা ভেজে রান্না করলে খেতে খুবই মজা লাগে। তো যাই হোক, আলু কলিজা সবকিছু আমি গরম তেল থেকে তুলে নিব। শুধু মুরগির কলিজা খেতে আমার ভালো লাগে না, তাই আমি এখানে আলু এড করি। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। তো যাই হোক, ভাজার পর তো এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এবার একই কড়াইতে গোটা গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বাটা মশলাটুকু। এখানে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিলাম। মাংস রান্নাতে যা যা গুঁড়া মশলা দরকার সবকিছুই দিয়ে দিলাম, সাথে লবণও ছিল। এবার একটু পানি দিয়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলা যখন পারফেক্ট কষানো হয়ে যাবে তখন ভেজে রাখা কলিজা আর আলুগুলো দিয়ে দেবো। এবার একটু নেড়ে চেড়ে নেবো যেন আলু কলিজার সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এবার এগুলোকে কিছুক্ষণ কষাতে হবে, সেই জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিলাম। কষানোর পর তো তরকারি থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। এবার আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু কলিজাগুলো সেদ্ধ করে ফ্রাই করছি তাই অল্প পরিমাণ পানি দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো রান্না করে লাস্টের দিকে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম ভালো স্মেলের জন্য। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 2-3 মিনিট রান্না করে নিলাম। ফাইনালি মুরগির কলিজা রান্না করা হয়ে গেছে। মাংসের ঘ্রাণে তো পুরো ঘরটাই ভরে গেছিল। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর মাশাআল্লাহ দেখতে এত বেশি লোভনীয় লাগছে।